আস্তে আস্তে যাই কামাই করে না, তোমার করে
ওই এমনি আসবো, এমনি গেছে।
ছেড়ে না ওলে বুঝার উপর থেকে হবে না। তুমি অত আস্তে আস্তে না সুস্থ করে চাকরি করে দিয়ে আর কি ওর পিছনে দৌড়ায় আর পারবো মারবো। আমি খাবো আর কি খাবো? তোমার পিছনে পিছনে গেলে এমনি করে খাবো। কোন ভালো মানুষ কোথা থেকে আছে? আমার করে না কিছু না কি করতে আর বাসায় গেছে কয়েকজন ঢুকলে এমনি সোজা হয় না বুক মারলে তারপর খালি আমি যাবো
এদোরা ওটা কোনো কথা কস না, মানুষের ফ্যামিলির সংসারের ব্যাপার।
এলা নষ্ট গুলার মধ্যে নিও না, গন্ধ করবি, খাওয়া যাবি।
এটা নষ্ট নয় তো,
কইরা ছেলেটা আবার ব্যাগ নিয়ে গেল। কয় কি না না
আউলায়ও না।
এগুলো নষ্ট।
কয় আমরা যাবো না, আমি যাবো না, আবার আসবো।
এটা ভালো আছে,
হুম
ছেলেটা নিয়ে গেল, তালাও মারে নাই,
দেখো তুমি, এটা ভালো আছে, সেই সেন্ট পাকা।
তুমি ওর পিছনে পিছনে দৌড়ালে না, চাকরি দিছো আস্তে আস্তে ঋণ শোধ করে দিয়ে তুমি 1 লাখ
এটা ঠিক আছে, এটা না।
হুম। আর চিনি থাকলে জিনিসগুলো যায়।
হুম, ঠিক আছে।
ওটি কার বাসায় কিসের কাজ?
আউলায় না, গোটা গোটাই তো ওগুলোর সাথে ওগুলো মিক্স করো না, দেরি জুল হয়, চিনি তো নাই।
ওই কাজ করে আসলে
মানুষের সংসারের উপরে কথা কেন আল্লাহ নিষেধ করছে, মানুষের সংসার গুণ গাওয়া, ওরা করছে ওরা করছে।
ওর পিছনে পিছনে কি করবে? টাকা নাই, কিছু নাই, আর যাই দৌড়ায় আর বড় বউ এনে কি হবো?
কালকা কালকা খায় দেয় আলো, খায় দেয় ওই রান দিল, খায় দেয় বড় বউয়ের কাছে গেল। এই এমনি সহ্য করবি।
যাক তুমি কও,
থাকতে পারে না, এত মার খাই এখন আবার কুত্তে নালা দৌড় করে। তাহলে কি কত সেদিন
বাসাত গেল, বাসা তোর বউয়ের বাসা।
বইয়ের বাসা কে
ওই মাগি তো ফোন দিয়ে অত্যাচার শুরু করে দিছে।
কি অত্যাচার কামাই করে কি
তার বিঘার উঠলে আমি অত্যাচার করবি না, আর বিঘার উঠছে দেখে আমি ডাকিচ্ছে।
তুই কি কথা?
ঢেকরা
ওই স্ত্রী ফোন দিছে আর ইয়ে
যে হ্যাঁ, কতদিন থেকে
কালকে রান দিলাই, খায় দায় রাতত খায় দায়, এড়েতে খায় দায় গেল ওটি।
ওই কাছে।
হ্যাঁ, বড় বউয়ের কাছে।
তুই যাবি না? প্রতিদিন এক সবজি সবাই খাবি।
তো তুমি তো, তোমার তো লজ্জা নাই।
হুম।
স্বামী নিয়ে আসছে, ওর স্বামী নিয়ে এসে আরো বউ
তোমারও বউ আছে, আমারও স্বামী আছে, চলো দুজন ভবিষ্যতে ক্যাচাল কইরা সংসার করি,
একটা করো না তুমি
ঠ্যাং ভাঙ্গে ঘরত ফেলে তুমি। যাক,
তোর মতো একটা করলে তো হয়।
ওর জন্য বাপ মাও ছাড়া আছি, ও আবার বিয়া করবি?
এ এখন বউয়ের ইয়ে আছে তো, দাম আছে, চাকরি নিব দুই বউয়ের 40,000। তোমার চাকরি করা লাগবো? চাকরি নিলে 20 20 40।
তাই না?
তাহলে কবিরা ক্যালকাটা দেওয়ালা করলাম।
নিজের টাক না কয়ে কবিরক করছে দেখ।
আমার তো আমরা দুজন মেলা পেয়ে গেলাম না, এগারো বাড়ি।
একজনা 30, একজনা 15।
আরো আসবি, আরো বেশি আসবি,
আমার বেশি লাগবো না,
আরো বেশি লাগবি।
আসি আর এই বছরটা
তাহলে এই এক বছরের জন্য তাও আরো 1-1.5 লাখ টাকা বেশি হবি।
জানুয়ারি মাসে যাব।
এই জানুয়ারি না ওই জানুয়ারি?
প্রতি 1 তারিখে নির্বাচন নিয়ে এক মাস 2 দিন জানুয়ারি মাসে যাবো ঢাকা শহরে, কারণ চাকরি
ঘর বাড়ি
করা লাগবো না।
ঘর বাড়ির আশায় থাকলে কব্বরও হবে এই জায়গা। মানুষ যে মরবি কব্বর আছে না, সে কব্বর হবে এই জায়গা। ওই ঘর বাড়ি যে যে একবার টয়লেট পর্যন্ত একেবারে কি কয় ক্লিয়ার করে দামো।
যেমন কারেন্ট যায় না, টয়লেটের মধ্যে গেলে আমার মনে হয় যে এমনই তো অন্ধকার কবর হবো আল্লাহ, এই টয়লেটের মধ্যে যায় আর আমার মনে হয় কবরের কথা, সে অন্ধকার।
কি হালাত শুরু।
আমি কই এমনই অন্ধকার হবে, তাও তো ফাঁস আছে, আর ওই কবরের মধ্যে তাও দেখবো না। আমার পুরো খালি কবরের কথাই মনে হয় জানো।
জানি না তো, না
আসলে তো এই টয়লেট দেখবা আর ওই কবর পুরো একই, টয়লেটের মধ্যে একটা
তাই না?
হ্যাঁ,
অন্যান্য টয়লেট কি সুন্দর চার কোনা ইয়া সব
এই জন্য টয়লেটের ভিতরে আইপিএস লাগাই দেবা, যাতে কারেন্ট গেলেও যেন কব্বরের মতো না মনে হয়। এরা বুদ্ধি দিয়ে দিলাম,
মরা লাগবো না, মরণ কথা একবার হলে স্মরণ করা লাগবে।
বুদ্ধি দিয়ে দিলাম।
ওই মরণের মাপ নাই, ওই মরণ কথা একবার হলে স্মরণ করা লাগবে।
এলা বলে পচা।
পচা না, কালারিং।
ভালো জিনিস খায় বড় লোক হয়েছে কয়জন? কন আমাক কন। এখনো তো হাজার ভালো স্বর্ণর জিনিস তো খায় দায় মানুষ বড় লোক হইতে পারেনি, আর পচা নয় কটবেলি খেলাম, সমস্যা কি?
মেহমান আসছে, দেখি মানুষ খেলা করি খেলা করি
কাকে রে মেহমান?
চালু
বিঘায় উঠে গেছে না?
আমি ওই যে দিল আমার। দেখি।
হুম।